ইমরানের স্ত্রী একদিন একটা সফরের মধ্যে যাচ্ছিলেন। সফরে যাওয়ার সময় তিনি একটি গাছের নিচে ছায়ার মধ্যে বসলেন, বসে আরাম করছিলেন। ওই সময়ের মধ্যে তিনি দেখতেছে একটা পাখি তার পাখির ছানাকে, পাখির বাচ্চাকে এত সুন্দর করে মায়া করে, মহব্বত করে, ভালোবেসে তাকে খাওয়ার খাওয়াচ্ছেন। তখন হযরত ইমরানের স্ত্রী, ওনার নাম ছিলেন ফাখুশা, এই ইমরানের স্ত্রী আল্লাহর দরবারের মধ্যে দোয়া করতেছেন যে তার কোনো বৃদ্ধ হয়ে গেছেন ইমরান, হযরত ইমরান উনিও বৃদ্ধ হয়ে গেছেন এবং তার স্ত্রী বৃদ্ধ হয়ে গেছেন। এই অবস্থা দেখে, পাখির ছানার অবস্থা দেখে আল্লাহর কাছে দোয়া করলেন, আই রব্বুল আলামিন, আমিও বৃদ্ধ হয়ে গেছি, আমার যিনি স্বামী উনিও বৃদ্ধ হয়ে গেছে, রব্বুল আলামিন এরপরও তুমি হচ্ছ কুদরতওয়ালা খোদা, তোমার কাছে পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তোমার কাছে দোয়া করতেছি রব্বুল আলামিন, পাখি তার ছানাকে যখন, তার বাচ্চাকে যখন খাবার খাওয়াচ্ছেন, আমার অন্তর ফেটে যাচ্ছে। আই যদি আমার যদি একটা এরকম সন্তান থাকতো তাহলে আমিও তো আমার বাচ্চাকে আদর করে খাবার দিতে পারতাম। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার কাছে দোয়া করতেছি, আমাকে একটা নেক সন্তান দান করো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। রব্বুল আলামিন তার পেটের মধ্যে, রেহেমের মধ্যে রব্বুল আলামিন তার গর্ভের মধ্যে একটি সন্তান দান করলেন। উনি সন্তান যখন তার রেহমের মধ্যে আসলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার যে বয়স চলতেছে এই বয়সের মধ্যে সন্তান হওয়ার কথা নয়, কিন্তু তুমি তো বড় দয়াবান, আল্লাহ তুমি আমাকে দয়া করে আমার পেটের মধ্যে সন্তান দিয়েছ। আল্লাহ এই সন্তান আমি রাখবো না, এই সন্তান আমি, একটু আওয়াজ দিয়ে বলেন, এই সন্তান আমি রাখবো না। আল্লাহ তখন তিনি খুশি হয়ে আল্লাহর দরবারের মধ্যে মান্নত করলেন। এইসব অনেকে বলে মান্নত করা জায়েজ নাই, নাউজুবিল্লাহ বলেন না, কিন্তু আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করতেছেন মান্নতের কথা।
আমরা তো টাকা পয়সা মান্নত করি, রোজা মান্নত করি, কিন্তু হযরত ইমরানের স্ত্রী তিনি সন্তান মান্নত করতেছে যে আল্লাহর মসজিদের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে। কি বলতেছেন দেখেন আল্লাহর কোরআন, ইয ক্বালাত ইমরাতু ইমরানা রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আল্লাহর কাছে দোয়া করতেছেন, আই রব্বুল আলামিন, যে আমার আমার পেটের মধ্যে যে সন্তান রয়েছে আমি মান্নত করতেছি, এই সন্তান আমি তোমার রাস্তার মধ্যে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি এই সন্তানকে দান করে দেব, এই সন্তানকে আমি মান্নত করলাম। দেখেন, সেই জন্য মান্নত করবেন আল্লাহর দরবারে, সন্তান যে আলেম বানাবো, হাফেজ বানাবো, আলেমে দিন বানাবো, হাফেজ কোরআন বানাবো, এইরকম ভালো মান্নত করবেন। এখন তো হওয়ার সাথে সাথে মান্নত, আমার ছেলেকে ডাক্তার বানাবো, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবো, আমার ছেলেকে ব্যাংকার বানাবো, এই মান্নত। কিন্তু আগের যুগের যারা আমার মারা দাদিরা ছিল, তারা মান্নত করত যে আমার ছেলেকে হাফেজে কোরআন বানাবো, আমার ছেলেকে আলেমে দিন বানাবো, আমার ছেলেকে আল্লাহর রাস্তায় দান করব। সুবহানাল্লাহ। এটা সুন্নতে সালেহিন, এটা সুন্নতে সালেহিন, আল্লাহর রাস্তায় দান করা। তখন ইমরানের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার পেটের মধ্যে যেই সন্তান রয়েছে রব্বুল আলামিন, আমি মান্নত করলাম তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি আমার এই সন্তানকে আমি দান করব। আল্লাহকে বলতেছেন, আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তুমি বড় মহান, আল্লাহ তুমি বড় দয়াবান, যে আমার পক্ষ থেকে আমার সন্তানকে, আমার মান্নতকে তুমি কবুল করে নাও। কবুল করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন। এরপরে আল্লাহর কোরআন বলতেছে, তিনি মনে করতেছিলেন আমার পেটে যে সন্তান আছে এই সন্তান ছেলে সন্তান হবে, সুতরাং এই ছেলে সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি দান করব। কিন্তু এক আজব ঘটনা হয়ে গেলেন মেয়ে। তেখান আল্লাহর ঘর মসজিদে মান্নাত করেছেন, তো মেয়ে বাইতুল মুকাদ্দাসের খেদমত কেমনে করবে? তখন এটা আল্লাহ বর্ণনা করতেছেন, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত। যখন তিনি ওই সন্তানকে প্রসব করলেন, তিনি বলতেছে, অবাক হয়ে বললেন, আল্লাহ আমি তো একটা কন্যা সন্তান জন্ম দিলাম। তখন আল্লাহ তাকে অভয় বাণী দিলেন, ওয়াল্লাহু আলামু বিমা ওয়াদাআত, তুমি কন্যা সন্তান প্রসব করেছ না ছেলে সন্তান প্রসব করেছ, এটা তোমার প্রভু সবচেয়ে ভালো জানেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাকে অভয় বাণী দিচ্ছেন, আই ইমরানের স্ত্রী, আমি তোমাকে এমন কন্যা সন্তান দান করেছি, এমন ভাগ্যবান কন্যা সন্তান আমি তোমাকে দান করেছি। ওয়ালাইসায যাকারু কাল উনসা, সুবহানাল্লাহ। এমন কন্যা সন্তান আমি তোমাকে দান করলাম, যে কন্যা সন্তানের তুলনায় ছেলে সন্তানও হবে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়ামা। আল্লাহ বলেন, আমি ওই কন্যা সন্তানের নাম রেখেছি মরিয়ম। কন্যা সন্তানের নাম আল্লাহ বলতেছেন, এমন কন্যা সন্তান আমি তোমাকে দান করেছি যেই কন্যা সন্তানের তুলনায় ছেলে সন্তানও হবে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এই কন্যা সন্তানের পেটের মধ্যেই আমি রব্বুল আলামিন পিতা ছাড়া আমার একজন নবী হযরতে ঈসা আলাইহিস সালামকে পাঠিয়ে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন তাকে কন্যা সন্তান যখন দান করলেন, তিনি মান্যত অনুযায়ী ওই সন্তানকে ছোট অবস্থায় একদম যখনই দুনিয়ার মধ্যে এসেছেন মান্যত, কারণ মান্যত পূরণ করা কিন্তু ওয়াজিব। মান্যত পূরণ করা কি মাসলা কি আর রাখবেন, মান্যত করলে এটা পূরণ করতে হবে, এটা ওয়াজিব।
না করলে গুনাহগার হবেন, বড় গুনাহগার হবেন, এটা ওয়াজিব। এই মান্যত অনুযায়ী বাইতুল মুকাদ্দাসের মধ্যে এই কন্যা সন্তানকে দিয়ে দিলেন। এখন ইনি এক তো কথা, গর্ভাবস্থায় তার পিতা মারা গেলেন। তার পিতা ছিলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং তার পিতা মারা যাওয়ার পরে বাইতুল মুকাদ্দাসের ইমামতির দায়িত্ব নিলেন আল্লাহর একজন নবী হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আবার হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালার জামাই, খালু। তো জাকারিয়া আলাইহিস সালাম চাচ্ছে, যেহেতু আমারও কোনো সন্তান নাই, ইনি আমার আত্মীয়, আবার বাইতুল মুকাদ্দাসের ইমামের কন্যা, যে তাকে আমি লালন পালন করব। আবার মসজিদ পরিচালনা কমিটির অনেকে আছে, সভাপতি, সেক্রেটারি, আরও বিভিন্ন দায়িত্বে, অর্থ সম্পাদক, বিভিন্ন দায়িত্বের মধ্যে বাইতুল মুকাদ্দাস পরিচালনা কমিটির প্রত্যেকজনে চাচ্ছে এই ভাগ্যবান মহিলা বাইতুল মুকাদ্দাসের ইমামের কন্যা, সবাই চাচ্ছে এই কন্যাকে আমি লালন পালন করব। আরেকজন বলতেছে আমি লালন পালন করব, আরেকজন বলতেছে আমি লালন পালন করব। এখন সবাই লালন পালন করার জন্য ওই মহিলাকে সবাই আগ্রহী হলেন। এখন আল্লাহর পক্ষ থেকে ফাইসালা দেওয়া হচ্ছে কে লালন পালন করবে। আল্লাহর কোরআন বলতেছে ইযিউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়ামা, যে আল্লাহ তাআলা তাদেরকে একটা পদ্ধতি শিখিয়ে দিলেন। তারা যে কিতাব, যে কলম দিয়ে তাওরাত শরীফ লিখতেন ওই যুগের মধ্যে, তখন তার প্রেস ছিল না, মেশিন ছিল না, সাফা সাফার মেশিন ছিল না, প্রেস ছিল না, কিছুই ছিল না, হাতে লেখালেখি করত। যেই কলম দিয়ে তারা তাওরাত কিতাব লিখত, লোহার কলম দিয়ে, ওই আল্লাহ পাক তাদেরকে আদেশ দিলেন, তোমরা ওই কলমগুলো চলমান পানির মধ্যে, জোয়ার বাটা আছে না, চল চলমান পানির মধ্যে তোমাদের কলমগুলো নিক্ষেপ করো। যার কলম পানির মধ্যে ডুববে না, একটা রেওয়ায়ত। আরেকটা হচ্ছে যার কলম ওখান থেকে পানিতে না ডুবে নিজের দিকে চলে আসবে, অথবা পানিতে ডুববে না, ওই ব্যক্তি হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দেখেন, তখন হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করার জন্য ইতিহাসের মধ্যে আসতেছে, তারা বাইতুল মুকাদ্দাসের পাশে জর্দান নদীর মধ্যে গেলেন। তারা ওই জায়গার মধ্যে কলমগুলো নিক্ষেপ করলেন। ওখানে কোন ভাগ্যবান ব্যক্তি এই ভাগ্যবান মহিলাকে, এই কন্যাকে লালন পালন করবে, কে দায়িত্ব নিবে, এটা সবাই জল্পনা কল্পনার মধ্যে আছে। আল্লাহ রব্বুল আলামিন এই জল্পনা কল্পনার মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করার জন্য আল্লাহ দায়িত্ব দিয়ে দিলেন। সবাই যখন কলম নিক্ষেপ করল, ওই সবার কলম পানির মধ্যে ডুবে গেল। শুধুমাত্র হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী ছিলেন, বাইতুল মুকাদ্দাসের ইমামের দায়িত্ব ছিলেন। আবার ওদিকে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে লালন পালনের দায়িত্ব হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অর্পণ করল। ইনি হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের পাশে একটা হুজরা বানালেন, একটা কামরা বানালেন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। এই কামরার মধ্যে এবং তাকে লালন পালন করার জন্য একজন দুদুমা ঠিক করলেন, মানে তাকে দুধ পান করাবে এইরকম একজন দুদুমা ঠিক করলেন। ওই দুদুমাটা টাইম অনুযায়ী, সময় অনুযায়ী এসে এসে তাকে দুধ পান করিয়ে আবার চলে যেতেন। তাকে হুজরার মধ্যে রেখে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বাইরের দিক দিয়ে তিনি তালা মেরে দিতেন। আল্লাহ হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমনভাবে কবুল করেছেন যে আল্লাহর কোরআন বলতেছে, ফাতাকাব্বালাহা রব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান। আল্লাহ রব্বুল আলামিন হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা যেইভাবে আল্লাহর ঘরের খেদমতের জন্য দান করেছিলেন, রব্বুল আলামিন উত্তমভাবে ওই দানকে কবুল করেছেন এবং তাকে রব্বুল আলামিন উত্তমভাবে বৃদ্ধি দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাকে এমন বরকত দিয়েছেন যেই সন্তান এক মাসে যতটুক বড় হয়, হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিনে ততটুক বড় হতেন। সুবহানাল্লাহ।
যে সন্তান এক বছরে যতটুকু বড় হয়, হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মাসের মধ্যে ততটুকু বড় হয়ে হয়ে যেতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং দুই চার পাঁচ বছরের মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দেখেন, তিনি তাকে বাইরে থালা দিয়ে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম নিজের কাজকর্ম সারতেন। আবার তিনি এসে তার দরজা খুলে তার প্রয়োজনীয় জিনিস জিনিস জিনিসপত্র দিতেন। একদিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজারার মধ্যে বাইরে থেকে আসলেন, এসে হুজারা খুললেন। আল্লাহর কোরআন এটা বয়ান করতেছে, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একদিন হুজরার মধ্যে প্রবেশ করলেন, হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হুজরার মধ্যে দেখতেছেন আল্লাহর পক্ষ থেকে বেমৌসুমি ফল, ওখানে আঙ্গুর দেখা যাচ্ছে, ওখানে আপেল দেখা যাচ্ছে, ওখানে কমলা দেখা যাচ্ছে। অথচ ওই শহরের মধ্যে বাইতুল মুকাদ্দাসের আশেপাশে জায়গার মধ্যে ওই সময়ের মধ্যে এইরকম কোনো ফল ছিল না। অবাক হয়ে গেলেন আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, এই মরিয়ম, ক্বালা ইয়া মরিয়ামু আন্না লাকি হাযা। মরিয়ম, এখন তো আপেলের সময় নয়, এখন তো কমলার সময় নয়, এখানে তো এখন খেজুরের সময় নয়, এখানে তো আঙ্গুরের সময় নয়। মরিয়ম, আমাকে তুমি বলো যে তোমার হুজারার মধ্যে, হুজারা তো বাহির থেকে তালা মারা ছিল, বন্ধ ছিল, তোমার হুজারার মধ্যে এত বড় বড় বেমৌসুমি ফল কোত্থেকে আসলো? যে বেমৌসুমি ফল মরিয়ম কোত্থেকে আসলো আমাকে বলো। ক্বালা ইয়া মরিয়ামু আন্না লাকি হাদা। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। সাথে সাথে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আমার খালু, এগুলো দুনিয়ার কোন মানুষের পক্ষ থেকে নয়, আমার আত্মীয় স্বজনের পক্ষ থেকে নয়, এগুলো কোনো মানুষের দেওয়া ফল নয়। এই সমস্ত খাবার রব্বুল আলামিন আমি মরিয়মের জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়েছেন। ইনি হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনি আল্লাহর ওলিয়া ছিলেন। কারণ নারী নবী হতে পারে না, ওলি হতে পারে। ইনি আল্লাহর ওলি ছিলেন। আজ আমরা কত বড় ভাগ্যবান যে আল্লাহর যে ওলিদের জন্য, যে আল্লাহর বন্ধুদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বেহেশত থেকে খাওয়ার ফাটায়। এই ওলির এই রকম একজন ওলিদের সরদার হযরতে পীরানে পীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি কিন্দিল আরশ নূরানি পীর মীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপলক্ষ করে আজকে আমাদের এই মিলাদ মাহফিল। আমরা কত বড় ভাগ্যবান, আল্লাহ এমন একটা মজলিসের মধ্যে আমাদের আমাদেরকে বসার আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ বলেন সবাই, আরেকটা আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ। সালাতুনিয়া বলতেছিলাম হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় ভাগ্যবান মহিলা যে আল্লাহ রব্বুল আলামিন তাকে কত ভালোবাসলে, কত মোহাব্বত করলে, আল্লাহ আল্লাহর ওই ওলিকে কত মায়া করলে, রব্বুল আলামিন আসমান থেকে তার জন্য খাওয়ারের ব্যবস্থা করে দিয়েছেন, আসমান থেকে রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এই কথা শুনে যে আল্লাহর পক্ষ থেকে এই খাবার এসেছে, এই কথা শুনে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনে মনে চিন্তা করলেন, যে স্থানের মধ্যে, যেই জায়গার মধ্যে আল্লাহর রহমত, আল্লাহর রিজিক আসতেছে, নিশ্চয় নিশ্চয় এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মর্যাদাবান স্থান। যে স্থানের মধ্যে আল্লাহর এই মাহবুব বন্দিনী অবস্থান করতেছে। তখন সবচাইতে আশ্চর্যের বিষয় হলো হযরতে জাকারিয়া আলাইহিস সালাম তিনিও বৃদ্ধ হয়ে গেছেন, তার স্ত্রীও বৃদ্ধ হয়ে গেছেন, তাদের কোনো সন্তান ছিল না। ওই সময় হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কোরআন বলতে আল্লাহর কাছে দোয়া করতেছে ওই জায়গার মধ্যে, হুনালিকা দা জাকারিয়া রাব্বাহু।
আল্লাহর নবী হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই স্থানের মধ্যে, ওই মেহরাবের মধ্যে, যেই মেহরাবের মধ্যে, যেই হুজরার মধ্যে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করতেছেন, ওই জায়গার মধ্যে আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়া করলেন? ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ, আমি এমন একটি স্থানের মধ্যে দাঁড়িয়েছি যে স্থানের মধ্যে তোমার পক্ষ থেকে রিজিক আসে, আল্লাহ তোমার পক্ষ থেকে নিয়ামত আসে, এই স্থানের মধ্যে আমি তোমার কাছে দোয়া করতেছি, আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহর ওলি যেখানে আছে ওই স্থানের মধ্যে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এই স্থানে বসে তোমার কাছে দোয়া করতেছি, আমাকে একটা নেক সন্তান দেন। ওলি দেবে না, দেবে কে? একটা আওয়াজ দিয়ে বলেন না। আমাদের দেশে এই ভুল বোঝাবুঝির কারণে বাতেলেরা আমাদেরকে যে কাফের বলে, মুশরিক বলে, এই ভুল বোঝাবুঝির কারণে আমরা তো ওলির কাছে কোনো কিছু চাইব না, চাইব তো আল্লাহর কাছে। উসিলাকে একটু আওয়াজ দিয়ে বলেন না, উসিলাকে ওলি। তো ওলির উসিলা নিয়ে দোয়া করা এটা জায়েজ আছে। এটা কোথায় আছে একটু বলেন না? আল্লাহর কোরআনে। ওলি আল্লাহর উসিলা নিয়ে সন্তান চাওয়া, এটার দলিল আছে আল্লাহর কোরআনের মধ্যে। তো সুন্নিদের দলিল এটা তো আল্লাহর কোরআনে আছে। এখানে শিরিক বেদাতের কিছু নাই, শিরিক বেদাতের কোনো ফতোয়া নাই। এখানে আল্লাহর আল্লাহর ওলির যে স্থানে থাকে ওই স্থানে ওই ওলি আল্লাহর হক্কানি রব্বানি ওলি হতে হবে, বন্ড হলে হবে না। হক্কানি রব্বানি যদি ওলি আল্লাহ হয়, আল্লাহ উনার উসিলায় দোয়া করলে রব্বুল আলামিন ওই দোয়া ফেরত দেবে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তো ফেরত দেবে না। হুজুর এই দলিল কি আপনার কাছে আছে? তো আছে তো, এই দলিল তো আল্লাহর কোরআনের মধ্যেই আছে। আল্লাহ সাথে সাথে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করলেন, আল্লাহর কোরআনের মধ্যে আছে, এবং আল্লাহ তাকে শুভ সংবাদ দিয়ে দিলেন যে এই জাকারিয়া, যে আমি তোমাকে শুভ সংবাদ দিচ্ছি যে তোমার একজন ছেলে সন্তান হবে, তার নাম হবে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।